একটা গল্প বলি, বলবো? সময় তো অনেক হয়ে যাচ্ছে, তোমাদের কষ্ট হয়ে যাচ্ছে। গল্পটা হলো, এক বনে বাঘ এবং গাধা তর্ক বিতর্ক লাগছে, ডিবেট হচ্ছে তাদের। তো ডিবেটটা হলো যে ঘাসের রং সবুজ না হলুদ, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক। তো পরবর্তীতে প্রায় দুই ঘন্টা তর্ক বিতর্ক করে বলা হলো যে এটা সমাধান দিবে কে? সিংহ, বনের রাজা, মানে বনের যিনি কর্তা রাজা, তার কাছে যেতে হবে। তো বাঘ এবং গাধা সিংহের কাছে আসলো, মহারাজ একটা বিচার নিয়ে এসেছে। সরি, কি বিচার? বিচারটা হলো যে গাধা বলতেছে যে বাঘ বলতেছে ঘাসের রং সবুজ, কিন্তু আমি বলতেছি ঘাসের রং হলুদ। এখন আপনি বলেন ঘাসের রং কি? বলছে হ্যাঁ হলুদই তো। তো হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাহলে এখন বিচার করেন, এতক্ষণ যে তর্ক বিতর্ক করলো আপনি তাকে শাস্তি দেন। তো বাঘকে বলা হলো যে তোমার শাস্তি হলো তুমি আগামী দুই মাস কোনো ধরনের গর্জন দিতে পারো, বাঘ কিন্তু গর্জন করে, তোমার দুই মাস গর্জন দেওয়া বন্ধ। এবার গাধা তো নাচতে নাচতে চলে গেল, খুব খুশি, ভালো বিচার পাইছে সে। এবার বাঘ বলতেছে, মহারাজ আপনি এটা কি বিচার করলেন? আপনি কি জানেন না ঘাসের রং সবুজ? অবশ্যই আমি জানি ঘাসের রং সবুজ। আপনার বাজে আরো কয়েকজনকে ডাকেন, তারা বলুক ঘাসের রং কি সবুজ, তো তাহলে আপনি আমার প্রতি অবিচার কেন করলেন? বললো যে তুমি একটা গাধার সাথে দুই ঘন্টা সময় নষ্ট করছো ঘাসের রং সবুজ না হলুদ, এজন্য তোমাকে আগামী দুই মাস কোনো গর্জন দেওয়া বন্ধ করে দিচ্ছে। এজন্য আমাদের সমাজেও বিভিন্ন জন অহেতুক, নিজের কোনো কর্মসূচি নেই, কোনো এজেন্ডা নাই, সারাদিন শুধু সংবাদ সম্মেলন করবে, দশ মিনিট বক্তব্যের মধ্যে সাড়ে নয় মিনিট হচ্ছে এটা সেটা আরেকজনের সমালোচনা করে সময় কাটায়। এজন্য আমরা এই সমস্ত ব্যক্তিদের সাথে কথা বলে সময় নষ্ট করবো না। তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা যে সমাজে বেড়ে উঠবা, তোমরা যে বন্ধুদের সাথে বেড়ে উঠবা এবং অসংখ্য বন্ধুকে পাবা, অহেতুক বিষয় নিয়ে তোমার ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করবে। মেহরবানি করে ওই সময়গুলো তুমি তোমার বাবাকে সময় দাও, তোমার মাকে সময় দাও, তুমি তোমার একটা পড়াশোনার মধ্যে সময় দাও, একাডেমিক অর্জনের মধ্যে সময় দাও, একটা স্কিল ডেভেলপমেন্টের মধ্যে সময় দাও। দেখবে এটা তোমাকে সামনের দিন অনেক দূরে গিয়ে।